আমাদের ডাইপার ইউজ করলে আপনাকে বারবার ফলো আপ করতে হবে না, ডাইপার নিজে থেকেই বলে দেবে যে এটি চেঞ্জিংয়ের সময় হয়ে গেছে। এর সাথে আরেকটি ফিচার্স হচ্ছে এডিএল, দুটি লাইন দেওয়া রয়েছে, চিপ লাগানো আছে। এখন দেখুন আমাদের এইভাবে প্রোডাক্টগুলো রেডি হয়, ফুল অটোমেটিক জিনিস প্রোডাক্ট তৈরি হয়ে বেরোচ্ছে।
টোটালি হাইজেনিক মেনটেন করে আর কি।
হ্যাঁ, ফাইভ হান্ড্রেড এমএল আমি ওয়াটার এতে দিয়ে দিচ্ছি।
হুম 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 পুরো ক্লিন আছে একদম।
এর মধ্যে কিছুই নেই, আপনারা দেখতে পাবেন পুরো শুকনো, পুরো এত স্টক, এগুলো সব র মেটেরিয়াল।
তো স্টক।
এক টাকা সত্তর পয়সা থেকে স্টার্ট আমাদের মার্জিন, একটা হিউজ পরিমাণে মার্জিন আছে।
হুম হুম
সমস্ত সার্টিফাইড কোম্পানি, যেমন বিআইএস এর গাইডলাইন মেনেই এগুলো করা।
হুম হুম
সিক্সটি এম এল আমি প্যাডের উপরে ডালছি, এটা
পুরো সিস্টেমে দিয়ে দেওয়া হলো,
পুরো সিক্সটি এম এল আমি দিয়ে দিয়েছি। এই প্রোডাক্টের উপরে আর কোনো রকম প্রোডাক্ট হতেই পারে না, অ্যাবজর্ব করে নিয়েছে। সবাই বলে ইউনিক প্রোডাক্ট নিয়ে বিজনেস করুন, তবেই কিছু করতে পারবেন। আমরা বলবো আপনি কমন প্রোডাক্ট নিয়ে বিজনেস করুন, তাতে আপনার সময় এবং অর্থ দুটোই বাঁচবে। কমন প্রোডাক্ট নিয়ে বিজনেস করলে আপনাদের মার্কেটে পরিচিতি করার কোনো প্রয়োজন হবে না, তাতে আপনার অ্যাডভার্টাইজমেন্ট খরচাও হবে না এবং আপনার মার্কেটে একটা লার্জ স্কেলের একটা মার্কেট আপনি পাবেন।
কাস্টমার বেস থাকবে। হুম হুম
তো এর মধ্যে আমরা যেটা জানাতে চাইছি সেটা হচ্ছে ডাইপার বিজনেস।
এটা তো কমন বিজনেস।
এটা কমন বিজনেস, কিন্তু কমনের মধ্যেও এটা একটা আনকমন।
কেন
কেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটি আপনারা দেখতে পাচ্ছেন একটি বেবি ডাইপার। কেউ কেউ বেবি ডাইপারের বিজনেস করেন, আবার কেউ কেউ বাজার থেকে কিনে আপনারা নিজেদের বাচ্চাদেরকে ইউজ করান। তো এই প্রোডাক্টটি আমরা কমনের মধ্যে আনকমন কিছু জিনিস নিয়ে এসেছি। যেমন বাজারে যে প্রোডাক্টগুলি আপনারা পান সেগুলো আপনারা ইউজ বাচ্চাদেরকে ইউজ করালে আপনাদেরকে বারবার ফলো আপ করতে হয় যে এটি ফুল হয়ে গেছে কি না, বা বাচ্চা নিজে থেকেও বলতে পারে না যে এটি আমার চেঞ্জ করার সময় হয়ে গেছে, আমাকে চেঞ্জ করে দিতে হবে, বা ইচিং ফিল হচ্ছে।
ভাই ইচিং ফিল হচ্ছে
কারণ যদি আপনি ঠিক সময় ফলো আপ না করেন তাতে বাচ্চার র্যাশ হয়, যা র্যাশ হলে সেটি পরবর্তীকালে আরও সমস্যা হয়। আমাদের ডাইপার ইউজ করলে আপনাকে বারবার ফলো আপ করতে হবে না, ডাইপার নিজে থেকেই বলে দেবে যে এটি চেঞ্জিংয়ের সময় হয়ে গেছে, আপনাকে চেঞ্জ করতে হবে।
তাই নাকি?
এর সাথে আরেকটি ফিচার্স হচ্ছে এডিএল। এডিএল মানে এটা একটা এডিএল চিপ লাগানো আছে, যা টয়লেট এখানে করলে এটা পুরোপুরি সব জায়গাতে ছড়িয়ে যাবে, সমান ডাইরেকশানে এটা ছড়িয়ে যাবে।
হুম আচ্ছা, হ্যাঁ আচ্ছা, অনেকেই বলবে যে অন্যান্য ব্র্যান্ডেড ছেড়ে আমি আপনাদের ব্র্যান্ড ইউজ করবো কেন, এর মধ্যে কোনো কিছু হার্মফুল ব্যাপার নেই তো?
না, হার্মফুল এখন যে নতুন বিআইএস যে গাইডলাইন এখন দিয়েছে গভর্নমেন্ট, যেটা ধার্য করেছে ডাইপারের উপরে, সেই বিআইএস এর নতুন গাইডলাইন মেনেই এই প্রোডাক্টটি তৈরি। আপনাদেরকে এই দুটো ফিচার্স আমরা অ্যাড করেছি ডাইপারে, একটা হচ্ছে এডিএল আর একটা হচ্ছে চেঞ্জ ইন্ডিকেটার। তো এডিএল এর মানে হচ্ছে টয়লেট যখন করবে সমানভাবে ডিস্ট্রিবিউশান হবে, আর আরেকটি রয়েছে যেটা আমার চেঞ্জ ইন্ডিকেটার, হ্যাঁ যেটা বলেছি আমরা।
আচ্ছা, যেটা প্রথমেই বললাম আর কি আমরা, ডাইপার বলে দেবে আপনাকে যে চেঞ্জ করার সময় চলে এসেছে।
তো আপনাদেরকে দেখাই, যখন বাচ্চাটিকে ডাইপার পরানো হয় এবং ইউজ করানো হয় তখন ডাইপারে বারবার ফলো আপ করতে হয়, যেটা আমরা আগেই বলেছি।
হুম হুম
এখন দেখুন এই ডাইপারটি আমাদের ব্র্যান্ডের নাম মামি মামিস লাভ, এটি ফ্রন্টে দুটি লাইন দেওয়া রয়েছে ইয়েলো কালার, ভালোভাবে দেখুন দুটি ইয়েলো কালার লাইনার দেওয়া রয়েছে।
হুম হুম
এটি যখন শুষ্ক অবস্থায় থাকবে তখন ইয়েলো দেখাবে, যখন বাচ্চা টয়লেট করবে আমি এতে five hundred M L five hundred M L আমি ওয়াটার এতে দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
একটু খেয়াল করবেন, এই ডাইপারটি এই ওয়াটারটাকে যতক্ষণ শোষণ করছে তারপরে দেখুন ধীরে ধীরে এটাকে এই ইয়েলো কালারটা চেঞ্জ হতে থাকছে, এটা ধীরে ধীরে নীল কালার হবে।
হুম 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 হুম
এটা এখন হালকা হালকা এটা অ্যাবজর্ব করছে, এই জন্য আপনাকে হালকা হালকা চেঞ্জ হচ্ছে।
হুম হুম
যখন এটা পুরো যখন অ্যাবজর্ব করে নেবে তখন এটা পুরো চেঞ্জ হয়ে যাবে।
হুম হুম
আমি ফাইভ হান্ড্রেড এম এল একসাথে দিলাম, এটা ধীরে ধীরে যেমন দেবেন, ধীরে ধীরে যখন টয়লেট করবে তত ধীরে ধীরে এটা ইয়েলো কালার থেকে নীল কালার হতে থাকবে।
হুম হুম
আমি একসাথে এই জন্য দিয়ে দিলাম যাতে একসাথে আপনারা বুঝতে পারেন। আমরা যখন দিয়ে ওয়াটার দিয়েছিলাম তখন ইয়েলো কালার ছিল, এটা যত শোষণ করলে দেখুন এর মধ্যে কিছুই নেই, আপনারা দেখতে পাবেন পুরো শুকনো।
হুম হুম পুরো ক্লিন আছে একদম।
ফাইভ হান্ড্রেড এমএল দিয়েছি তো পুরো ড্রাই, আর এটা হচ্ছে নীল কালার হয়ে গেছে দেখুন।
হুম হুম পুরোটাই আছে।
এটাই হলো চেঞ্জ ইন্ডিকেটার, যা এখনও পর্যন্ত যে সমস্ত ব্র্যান্ডগুলো চলছে যাদের মধ্যে এগুলো নেই। দেখুন এটা আমাদের র মেটেরিয়ালস, আর আমাদের যে প্যাকেজিংয়ে হয় সেটা হচ্ছে মামিস লাভ, এরকম ধরনের।
হুম হুম
এ নিউবর্ন বেবি থেকে এক্সেল পর্যন্ত আমাদের ব্র্যান্ড রয়েছে সমস্ত চেন ফর্মে, এবং মার্কেট প্রাইস এস কুড়ি টাকা, এম তেইশ টাকা, যেমন মার্কেটে বিক্রি হয় সেরকমই রয়েছে।
আচ্ছা
এটা হচ্ছে ডাইপারের মধ্যে।
আচ্ছা।
আমরা মেশিনে গিয়ে দেখাবো আপনাদেরকে যে মেশিনে কিভাবে মানে প্যাকেজিং হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, সেগুলো আমরা একটু পরে দেখাবো। তার সাথে আরেকটি বলি, আমাদের আরেকটি বিজনেস রয়েছে যেটি স্যানিটারি ন্যাপকিন প্যাড। বাজারে আপনারা যে স্যানিটারি ন্যাপকিন প্যাড ইউজ করেন নামি দামি ব্র্যান্ড, সেগুলো নামেই চলে, আপনার কোয়ালিটি অত গুণগত কোয়ালিটির মান অত নেই। আপনারা আমাদের প্রোডাক্টগুলোকে ইউজ করলে আপনারা বুঝতে পারবেন যে কত অ্যাবজর্ব ক্যাপাসিটি এবং ফিল করতে পারবেন এটা কত সফট। তো আপনাদেরকে আমরা একটা দেখাই, এটা নিয়ে আমি বিস্তারিত এ করছি না, আপনার জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি। অন্যান্য প্যাডগুলো আপনার হাতে নিলেই বুঝতে পারবেন কত পাতলা, এগুলো অনেকটা মোটা এবং অনেক শোষণ করে। এটা আমি সিক্সটি এম এল জাস্ট আমি এটাকে দিচ্ছি, একটু দেখে নিন, সিক্সটি এমএল আমি প্যাডের উপরে ডালছি, এটা
হুম হুম পুরো সিক্সটি এমএল দিয়ে দেওয়া হলো।
পুরো সিক্সটি এমএল আমি দিয়ে দিয়েছি। একটু অপেক্ষা করবো এটা শোষণ করার জন্য। তো তার মধ্যে আমরা বলে নিই, এগুলো আমরা দুরকমভাবে আমরা সেল করছি। এক হচ্ছে আমরা আমাদের প্যাকেজিংয়ে আমরা ডিস্ট্রিবিউশন দিচ্ছি, নিজস্ব ব্র্যান্ডে আমরা দিচ্ছি, আমাদের লেডিবার্ড হচ্ছে ব্র্যান্ডের নাম।
নিজস্ব ব্র্যান্ডিংয়ে।
আর একটি আমরা লুজ প্রোডাক্ট আমরা আপনাদেরকে সেল করছি। আপনারা যারা অন্যান্য নিজেদের ব্র্যান্ডে আপনারা বিক্রি করতে চাইছেন বা আপনারা যারা মার্কেটে অল্প ছোটোখাটো একটা ব্র্যান্ড করে আপনারা কাজ শুরু করতে চান, তা আমাদের থেকে লুজ আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের লুজ প্রোডাক্ট এক টাকা সত্তর পয়সা থেকে শুরু হয়ে যাচ্ছে।
হুম, কী দাম আছে? আচ্ছা,
খুব ভালো প্রোডাক্ট আপনারা যদি নিতে চান তাহলে দু টাকা দশ পয়সা এনাফ। আপনারা যা এখন ওয়েস্ট বেঙ্গলের বুকে এত সস্তায় এত ভালো প্রোডাক্ট আপনি পাবেন না।
মোটামুটি বারো টাকায় বিক্রি করতে, মানে বারো টাকা কস্টিং পড়বে আপনার টোটাল নিয়ে,
আপনি ছটা প্যাড আপনি কিনবেন, আপনি যদি আমি দু টাকা করে ধরি, ছ দুগুণে বারো টাকা, আপনারা চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন মার্কেটে, এতটা প্রফিট মার্জিন রয়েছে। এবং এই প্রোডাক্টের উপরে আর কোনো রকম প্রোডাক্ট হতেই পারে না। আপনারা টেস্ট করে দেখুন, ট্রাই করুন, দেখুন আগে যে প্রোডাক্টটা আমরা যা বলছি তার সাথে কোনো মিল আছে কি না। আমরা হান্ড্রেড পারসেন্ট বলছি এই প্রোডাক্ট এত ওয়েটি প্রোডাক্ট, মানে আপনারা ওয়েট করে দেখলেও বুঝবেন যে এই প্রোডাক্টটি সাড়ে দশ গ্রামের নিচে নেই। মার্কেটে যে প্রোডাক্টগুলি আপনারা পাবেন, যেগুলো ব্র্যান্ড এবং আনব্র্যান্ড যেগুলো রয়েছে, সেগুলো সাড়ে আট গ্রাম, সাড়ে সাত গ্রাম, সাড়ে ন গ্রাম এরকমই পাবেন। দেখুন এটা ফিল করুন, এটা অ্যাবজর্ব করে নিয়েছে। তো আমরা আপনাকে দেখাচ্ছি আমাদেরকে আমাদের প্রোডাকশান এবং আমাদের স্টক এবং আমাদের মেশিনে কিভাবে ডাইপার প্যাকেজিং হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, তো আপনারা বুঝতে পারবেন। এখন দেখুন আমাদের এইভাবে প্রোডাক্টগুলো রেডি হয় Full automatic.
ফুল অটোমেটিকে। হুম হুম দেখুন এখানে হচ্ছে।
যেমন এই এই প্রোডাক্ট তৈরি হয়ে বেরোচ্ছে, ফিনিশ প্রোডাক্ট তৈরি হয়ে বেরোচ্ছে।
হুম হুম টোটালি হাইজেনিক মেনটেন করে আর কি।
হ্যাঁ,
দেখুন কেউ নেই এখানে, অটোমেটিক প্রোডাকশন হচ্ছে। হুম হুম
এই আমাদের ব্র্যান্ড,
আচ্ছা, এটা ক পিসের প্যাকিং হচ্ছে এখানে?
এটা টু পিসের হচ্ছে।
আচ্ছা, দু পিসের প্যাকিং হচ্ছে অটোমেটিকলি।
হুম, এগুলো দেখুন আমাদের ফিনিশ প্রোডাক্ট, এগুলো রেডি হওয়ার পরে এগুলো যেমন প্যাড রয়েছে আমাদের ব্র্যান্ডের, তো এগুলো হচ্ছে সব রেডি প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
ওগুলো এত স্টক, এগুলো সব র মেটেরিয়ালস।
এত স্টক? আচ্ছা
উপরে যত সাদা বস্তা দেখছেন সব র মেটেরিয়ালস।
আচ্ছা, সব প্যাকিং টু প্যাকিং আছে আর কি, ভর্তি।
হ্যাঁ,
মানে কাউকে কোনো কোনো প্রবলেম হবে না, মানে যত কোয়ান্টিটি বলবেন কোয়ান্টিটি ওয়াইজ পেয়ে যাবেন।
না কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, স্টকের কোনো,
আর যদি কেউ মনে করেন, আর যদি কেউ বলেন যে আমি ব্র্যান্ডিং করবো নিজের নামে,
হ্যাঁ, তো আমাদের র মেটেরিয়ালস রাখা আছে, সব র মেটেরিয়ালস সব যে নিয়ে যেতে পারবে। এগুলো প্যাকিং আমাদের এদিকে রেডি আছে, এগুলো হলুদ বস্তাতে সব প্যাকেজিং রেডি।
আর প্যাকিং, প্যাকিংয়ের যদি কেউ বলে যে নিজেদের ব্র্যান্ডিংয়ে করবে, সেক্ষেত্রে
আমরা সেগুলো সব প্রসেস রেডি করে দেবো, যেগুলো লাইসেন্স থেকে শুরু করে পলিপাউচ কীভাবে তৈরি করবে সেগুলো সব দেখিয়ে দেবো।
আচ্ছা, মানে নিজেদের নামে ব্র্যান্ডিংও করতে পারেন।
আর হ্যাঁ, এগুলো হচ্ছে সব স্যানিটারি ন্যাপকিন প্যাড।
আচ্ছা,
এদিকে রয়েছে আমাদের বেবি ডাইপার, এগুলো সব প্যাকেজিংয়ে আমাদের এরকম প্যাকেজিং হয় এইসব প্যাক।
হুম, যে দেখালাম নিচে প্যাকিং হচ্ছে আর কি অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো এগুলো আমাদের প্যাকেজিং বড়ি, এইরকমভাবে আমাদের ব্যাগ হয়ে যায়, এরকমভাবে প্যাকেজিং হয়ে যায় মামিস লাভ নামে।
আচ্ছা, এভাবে প্যাকিং হয়, এভাবে যায়। হুম হুম
তো এগুলো সব হচ্ছে ডাইপার রয়েছে।
আচ্ছা, সো শুধু একবার আসতে হবে। আপনাদের অফিস অ্যাড্রেস কী রয়েছে?
হ্যাঁ, অফিস অ্যাড্রেস রয়েছে আমাদের বেহালা শখের বাজার, কলকাতা শখের বাজার।
আচ্ছা, সবচেয়ে ভালো ফোন করবেন, টোটালটাই বলে দেওয়া হবে।
হ্যাঁ, আমরা সব বলে দেবো। আমাদের অফিস সেট আপ, আপনারা কল করলে আমাদের রিসেপশানে আসবে, রিসেপশান থেকে কল ফরওয়ার্ড হয়, আমাদের যারা হ্যান্ডেলিং করছে কল, তারা আপনাদেরকে কল করে নেবে এবং আপনাদের বিজনেসের যা যা ইনকোয়ারি আছে এনারা সব অ্যান্সার দিয়ে দেবে।
হুম, টোটাল প্রসেসটা এখান থেকেই হয়, সব এখানে গাইড করে দেওয়া হবে। আচ্ছা, প্রফিট কেমন কি হতে পারে এই ব্যবসা করলে?
দেখুন, প্রফিট হচ্ছে এটা মার্জিন আপনার যেমন ধরুন কুড়ি টাকার প্রোডাক্ট আপনার প্রায় তেরো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন।
হুম
আপনার বাজারে ডাইপারের দাম কুড়ি টাকা, আপনার বাজার থেকে কুড়ি টাকায় কিনতে হচ্ছে, কিন্তু আমাদের থেকে সেটা তেরো টাকা চোদ্দো টাকা।
হুম, ডিপেন্ড করবে, আর লুজ নিলে পরে লাভ বেশি আরও।
আপনি যেমন হ্যাঁ লুজ নিলে আপনি পাবেন, যেমন আমি বলে দিলাম আপনার দু টাকা করে প্যাড যদি আপনি কেনেন, এক টাকা সত্তর পয়সা থেকে স্টার্ট আমাদের।
হুম
যদি দু টাকা একটা ভালো প্যাড আপনি যদি কেনেন, ছ দুগুণে বারো টাকা, একটা প্যাকেটে বারো টাকা আপনি ভরলেন, সেটা আপনি চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি করতে পারছেন।
হুম হুম, আচ্ছা, হুম,
এবং মার্জিন একটা হিউজ পরিমাণে মার্জিন আছে এবং একটা ইউনিক প্রোডাক্ট আপনি নিয়ে কাজ করার থেকে আপনি
হ্যাঁ, কমন প্রোডাক্ট নিয়ে করুন, অডিয়েন্সটা বেশি পাবেন, মানে মানে কি বলবো, যারা মানে কিনবে, কেনা সংখ্যক লোকটা বেশি থাকবে আর কি,
কমন প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করুন, হ্যাঁ হ্যাঁ সেটা পাবেন এবং বিজনেস করতেও আপনাদের সুবিধা হবে।
সুবিধা হবে। হুম,
আর আপনারা আসুন, এসে দেখুন, আপনারা আসলে যে নিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। তো এটার উপরে আপনাদের সেরকম কোনো প্রেশার নেই যে আপনাদেরকে এত টাকা ইনভেস্টমেন্ট করতে হবে, এত টাকা হ্যাঁ, সার্টি সমস্ত সার্টিফাইড কোম্পানি, যেমন বিআইএসের গাইডলাইন মেনেই এগুলো করা।
আর এগুলো কিন্তু পুরো প্রত্যেকটা কিন্তু সার্টিফাইড। হুম,
আর বিজনেস করতে গেলে এরকম কোনো বাধ্যতামূলক নেই যে আপনাকে এত টাকা ইনভেস্টমেন্ট করতে হবে, আপনারা যেমন খুশি দিয়ে শুরু করতে পারেন। আর আমাদের সবথেকে যেটা ইউএসপি রয়েছে, আপনাকে পেমেন্ট করলে আপনাদেরকে ইনস্ট্যান্ট মাল পাবেন।
ইউএসপি, হুম হুম, ইনস্ট্যান্ট পেয়ে যাবেন স্টক, কোনো হোল্ডিং নেই।
মানে এরকম নয় যে না এরকম নয় যে আপনাকে টাকা দিয়ে রেখে দিতে হবে, মেটেরিয়ালস আমরা আপনাদেরকে পরে পাঠাবো বা আপনি দেবেন তারপরে আমাদেরকে ডিপোজিট থাকবে, আমরা ডিপোজিট রেখে দেবো, এরকম না। আপনি যা পেমেন্ট করবেন সেই পেমেন্টেরই আপনার মেটেরিয়ালস চলে যাবে। আর একদম ন্যূনতম থেকে আপনি বিজনেস শুরু করতে পারেন, এমন না যে আপনার অনেক টাকা লাগাতে হবে।
আচ্ছা,
আসুন, এসে দেখুন। আর নিজেদের ব্র্যান্ডে করতে চাইলে আপনারা লুজ প্রোডাক্ট কিনুন আর বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট কিনুন, যা এখনও পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে এরকম প্রোডাক্ট আপনাদেরকে কেউ দিতে পারবে না। এটা আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে দেখাচ্ছি।
আর আমি আগেও আমরা অনেকবার আমরা কম্পেয়ার করে দেখেছি, কম্প্যারিজন না গিয়ে আমরা নর্মাল দেখালাম, আমরা আসুন কম্পেয়ার করে দেখাবো।
হ্যাঁ, কোনো রকম সমস্যা নেই, আসুন দেখুন এবং আপনারা স্যাম্পেল নিয়ে যান, ট্রাই করুন, ভালো লাগলে আপনারা বিজনেস করবেন।
হুম, রিপিট করবেন। হুম, thank you.
Thank you, ধন্যবাদ।